আমি সার্কাস, আমি বাংলাদেশে অনেক সার্কাসের চাকরি করছি, লক্ষ্মীনারায়ণে করছি, তারপরে চ্যালেঞ্জে করছি, রুশন সার্কাসে খেলছি, এরপরে চ্যালেঞ্জে খেলছি, অনেক সার্কাসে, লাস্টে ওই বরিশাল লক্ষণ দাসেও খেলছি। ওই এরপরে এখন তো সার্কাস নাই, গতিকে আমরা এখন তো বৈশা রয়েছি, কারণ সার্কাস বৈশা রয়েছি, কারণ বিভিন্ন সার্কাসে আমি চাকরি করছি। এখন বর্তমানে যে এই যে লোহাগুলা খাইতে পারি, তারপরে আমি 120টা খেলা জানি, কারণ লোহা, পাথর, কাঁচ, শিং মাছ, এরপরে বিভিন্ন খেলা যেমন আগুন খাওয়া, বিভিন্ন খেলা জানি। এরপরেও এই সার্কাসের অনেক ঢিকবাজি, তারপরে অল রাউন্ড উপরে নিচে অনেক খেলা জানি, কারণ বাংলাদেশ অলরাউন্ডার সার্কাসের লাগে। এই এখন তো সার্কাস নাই, গতিকে এখন আমরা বসায় রয়েছি। আর যদি কোনো দিন আবার সার্কাস চলে তো আমাদের ডিমান্ড বাড়বে। আর এমনি লোকালে সার্কাস।
প্রায় 3 ইঞ্চি, 3 ইঞ্চি 100 গ্রাম লোহা আছে, লোহা খেয়ে দেখাবেন। এখন আছেন তিনি পাইকপাড়া বাজারে। আচ্ছা, শুরু করেন আপনি, লোহা খেয়ে দেখান। জনি তুরিয়া, Kulaura উপজেলার চিলাগাঁও ইউনিয়নের লংলা চা বাগানের জনি তুরিয়া বিভিন্ন সার্কাস কর্মী এবং সার্কাসে খেলা দেখিয়ে থাকেন। 120টি খেলা তিনি দেখিয়ে থাকেন।
নানা বাড়ি চাতলাপুর, নানা বাড়ি কিন্তু চাতলাপুর।
আজব মানব,
হ্যাঁ,
নানাবাড়ি চাতলাপুর।
হাতালি জুড়ে হাতালি, আরো জুড়ে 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 জুড়ে,
এই মেম্বার এটা সামনে দাও।
আর একবার জুড়ে হাততালি, হাততালি জুড়ে হাততালি। এই যে আমরা মেম্বার নিয়ে চলে এসে এখন হাততালি হবে জুড়ে, এক মেম্বারই লাগে। শুভেচ্ছা। এই খাই না, খাইন খাইন খাইলো, একবার সব খাইলো।
আগে মেম্বার নিয়ে হয়ে চাই না এটা।
হ্যাঁ, কয়টা গেল? একটা। কয়টা গেল?
সম্মানিত দর্শক, আমরা দেখতে পাচ্ছি একটি লোহা ইতিমধ্যে তিনি খেয়ে ফেলেছেন এবং প্রায় 3 ইঞ্চি লম্বা লোহা। আমরা আরেকটি দ্বিতীয় লোহাটি ওনার হাতে এবং উনি খাচ্ছেন।
কয়টা গেল?
ইতিমধ্যে দুইটি লোহা তিনি খেয়ে ফেলেছেন।
হাততালি জুড়ে। এই কয়টা গেল? খবর।
কয়টা গেল? দুইটা না?
তিনটা গেল।
এরপরে দুইটা দুইটা করে, হ্যাঁ।
এখন 3 ইঞ্চি ওজনের দুইটি করে লোহা আমরা দেখতে পাচ্ছি তিনি খেয়ে নিচ্ছেন। আজব মানুষ।
নাই, নাই।
চেকিং তো বালা মেম্বার নির পাইলিছো, হ্যাঁ?
হ্যাঁ।
এটা মেম্বার নিয়ে খাই লোক না?
খাওয়াই দাও, খাওয়াই দাও, খাওয়াই দাও। একটা খাওয়াই দাও, একটা লোহা খাওয়াই দাও।
না করলে তো মজা লাগে না, বুঝো না? এটা পাইপ করার লাগি জোরে হাততালি। কয়টা গেল, কয়টা গেল? ছয়টা গেছে। বাবারে। সেটা আর মনে হয় বাংলাদেশ আমার ব্যান করে দিব যে বাবা। লোহার দাম কমাই দিল না?
হ্যাঁ, লোহার দাম কমাই দিল।
এবারে চশমাটা খাওয়াতে বড়।
এ, চশমা খাই দিও।
আর একটা।
তাইন হামড়ে হাত ভাঙছে ওই তো।
হয়, আমি হামড়াইয়া খাইছি।
হ্যাঁ। কয়টা হয়েছে? সাতটা, আটটা, একটা আটটা পুড়ে যাবে না?
আটটা পুড়ে যাবে।
জোরে একটা হাততালি।
জোরে একটা হাততালি দাও।
একটা। কোনো সমস্যা নেই, সমস্যা কি? সমস্যা হলে মেম্বার নিয়ে আসো, অসুবিধা আছে?
মেম্বারনিরে বিপদে ফালাইও না।
না, বিপদ না, ঠিক না। কেমন গেল দেখছো? এই, বাড়িত গিয়ে আবার খাওয়া আরম্ভ নাইলে মরবাই। এটা ম্যাজিক। হাততালি রে। কই গেল? আর একটা। আর একটা। এখন এমনি খাওয়া হইব, এখন টাইম, এখন কি দিবা জিগাও? এখন নগদ, নগদ থাকো।
না, দেখি যে।
না, না, কাম
না, দেখি না।
কত দিবা?
জিগাও। এমনি, এমনি খাই না।
আচ্ছা, দেখি না, না, আমরা দেখি না।
না, না, দেখি,
দেখি, দেখি। বাদ দাও।
10 টাকা দিবা না?
চিন্তা করো, কত বড় রিস্ক। এই, এই পোলাপান এমনি খাইও না, মরবাই। এই দেখো, আমি যেলা খাই আর।
কই গেল?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
কি মনে বলছে আমার?
যে বাড়ি আমার খালি না একদম।
হাততালি দেন।
এইগুলো আর করতে নাই।
হ্যাঁ, এই এই পোলাপান এইরকম আরবি শিখবাইলা।
আর কাম নেই।
এই দেখো, এই দেখো, এরা তো পারছে না রে, এটা শিখা বাইরে যায়। এই যেহেতু দেখছি না রে।